মাইলস্টোনে ক্লাস থ্রিতে পড়ে, তার রোল দুই হাজার পঞ্চান্ন। আমরা সেখান থেকে খবর পেয়ে আসছি ওর বাবা অফিসিয়াল কাজে অফিসার পদে সে বরিশালে আছে, সেখান থেকে খবর পাইছি। আমরা বিভিন্ন হাসপাতাল খুঁজে সব জায়গায় খোঁজাখুঁজি করার পর এখানে আসছি, শুনলাম যে এখানে লিস্ট হারিয়ে দিছে। সুকুন আমরা এখন কার কাছে যাবো, কার কাছে গেলে আমরা পাবো, আমার বাচ্চা আমরা সেই জায়গায় আর পাচ্ছি না। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সে কি জীবিত আছে না মৃত, আমরা তাকে দেখতে চাই। পরিশেষে আপনাদের কাছে দোয়া চাই সবার জন্য।
আর কি আমি যা দেখলাম আর কি, মানে বাচ্চাদের যে অবস্থা, মানে খুবই জঘন্যতম অবস্থা। আমি যা পারছি হেল্প করেছি, স্যারদেরও হেল্প করেছি, স্যাররাও অনেক হেল্প করেছে, আর আর্মি সেনাবাহিনী যারা তো আছে ওরা অনেক হেল্প করেছে, সাথে আর্মি আর কি, মানে ওখানে সব
আনুমানিক কি পরিমাণ নিহত সংখ্যা তুমি দেখতে পাচ্ছ?
মানে দেড়শো দুইশোর মতন আর্মি আসছে মনে করেন আমাদের মাইলস্টোনে, হেলিকপ্টার দিয়ে আসছে, হেলিকপ্টার দিয়ে মানে যারা অনেক আহত হয়েছে তাদের নিয়ে গিয়েছে আর কি হেলিকপ্টার দিয়ে আর কি।
নিহত সংখ্যা কিরকম বলতে পারবা?
নিহত সংখ্যা অনেক, দেড়শো, মানে বাচ্চারাই বেশিরভাগ, বাচ্চারাই নয় তিন চারজন আর কি, পাঁচ ছয় জন এমনকি বেঁচে আছে আর কি, বেশিরভাগই মরে গিয়েছে আর কি, এমন অবস্থা, মানে খুবই জঘন্য। আমারও মানে অনেক গার্জিয়ানরা যে অবস্থা কান্নাকাটি করেছে, আমারও নিজের অনেক মানে দেখে খুবই ইমোশনাল হয়ে গেছিলাম এগুলো দেখে আর কি, খুবই খারাপ অবস্থা আর কি। আমি যা পারছি ঢাকা মেডিকেল গেছি, আমি আমার বন্ধু আর কি ঢাকা মেডিকেল গেছি, মানে আওয়া যাওয়া দশ বারো বার করেছি আর কি, অ্যাম্বুলেন্সদের সাথে যা পেরেছি সাহায্য করেছি, স্যাররাও অনেক সাহায্য করেছে, স্যাররাও স্যারদের অনেক সন্তান আছে আর কি মাইলস্টোনে পড়ে, ওরাও অনেক আহত হয়েছে। এমন অবস্থা।
পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনা যে আমরা তিনটি অ্যাম্বুলেন্স দিয়েছি এই জায়গায়। তিনটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমরা প্রায় পনেরো থেকে ষোলো জন রোগী আমরা বার্ন ইনস্টিটিউটে নিয়ে গিয়েছি এবং তাদের সার্বিক চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু এটি পর্যাপ্ত না, আমরা আরও বেশি কাজ কিভাবে করা যায় এবং বার্নে কিভাবে সেবা দেওয়া যায় আমরা সাথে কাজ করে যাচ্ছি। আমরা এখন এবি নেগেটিভ পেয়েছি, আমরা তাকে নিয়ে যাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
আর ভাই, আপনি তো চিকিৎসক, আপনার এই ঘটনায় কি মনে হচ্ছে, কেমন ইয়ে হতে পারে?
এখানে বার্ন যদি সেভেন্টি পার্সেন্টের উপর হয় তাহলে তাকে বাঁচানো খুব কষ্টকর হবে, আর ছোট ছোট বাচ্চার কান্না সহ্য করার মতো না। আমরা বার্ন ইনস্টিটিউট থেকে এসেছি, এখন আবার বার্নেই যাচ্ছে। এই কান্না আসলে হৃদয় বিদারক। আপনারা দোয়া করবেন সবাই, আর আমরা কাজ করে যাচ্ছি, ছাত্রদল কাজ করে যাচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে।
মানে রক্ত আমি পাঠিয়েছি, এই যে এমি নেগেটিভ, এই জন্যটা আমি দিয়েছি। সুতরাং যে কোনো ব্লাড দরকার, বার্ন ইউনিটে এখন যে রক্ত কথা বলেছে সেটা আমি ম্যানেজ করে দিয়েছি। যে কোনো গ্রুপ রক্ত দরকার, শুধু আজকে না, যে কোনো জায়গায় বাংলাদেশ যে কোনো জায়গায় ইনশাল্লাহ ব্লাড দেবো, যে কোনো জায়গায় যে কোনো ব্লাড লাগবে ইনশাল্লাহ। এই রক্তটা আমরা দিয়েছি।